আল্লাহ বলেন বান্দার জন্য আমলনামা আমি খুলে দিব বান্দা তার আমলনামা খোলা অবস্থায় দেখতে পাবে তাকে দেখবে সব লেখা এবার আল্লাহ বলবে কিতাবা বান্দা ঠিক আছে পড়ো সব নিজেই পড়ো তা ফা বিনাফসিকেল লেওমা লে কা হাসি বা যা করছো এটির হিসাবের জন্য তুমি যথেষ্ট সুরা কা হাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন বান্দা যখন আমলনামা দেখবে দেখার পর অনেক বান্দাদের অবস্থা হবে এমন অপরাধী যারা তাদের অবস্থা কেমন হবে আল্লাহ বলে ওয়া আপনি তাকায় দেখবেন অপরাধীরা তাদের নামাডার দিকে তাকায় ভয় পাইতেছে ভয় থর করে কাঁপবে আর বলবে মালিহা দাল কিতাব লা ইউগাদিরু সগীরাতা ওয়ালা ইল্লা সহা অপরাধীরা আমল নামার দিকে তাকা ভয়ে ভয়ে চোখগুলা বড় করে তাকা বলবে সর্বনাশ এটা কেন আমল নামা এটা আবার কেমন আমল নামা ছোট বড় কোনো কিছুই ছাড়ে নাই আমি রাতের অন্ধকারে মা বাবার দৃষ্টির আড়ালে আমার রুমের মধ্যে দরজা লাগিয়ে অন্ধকারের মধ্যে একা একই একটা অপরাধ করেছিলাম এটাও দি এখানে লেখা এল্লা বলবে এটা কেমন আমল নামা এ সব লেখা পুকুরে পানির নিচে ডুব দিয়ে কী করছেন সব লেখা